এ কে আছো ঘরে? সাইডে ভিক্ষা দাও। আরে তুই যে টুপি টুপি পরে সেজে গুজে এসেছিস, তাতে তোরে দেখে মনে হচ্ছে তুই বাড়ির মালিক আর আমি ভিখারি। শীতকালে কি তোমাদের গেলে শীত লাগে? আমি গরিব বলে কি আমার কোনো শীত লাগে না? এ দাও, তাড়াতাড়ি ভিক্ষা দাও। দাঁড়া, তোরে ভিক্ষা দিতেছি।
কই গো দিদি, এবারে ভোটটা কিন্তু আমাকেই দিও।
না রে ভাই, আমি তোমাকে ভোট দিতে পারবো না।
আচ্ছা,
ওপারের আরেক ছেলেকে আমি কথা দিয়েছি।
ঠিক আছে।
আরে কথা দিলেই কি আর ভোটটা দেওয়া লাগবে নাকি?
আচ্ছা ভাই, তাইলে তোমাকেও আমি কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে।
ও এনার মা, এনার মা, আমাদের বাড়ি একটু চলো না, তোমার দাদারা না সাপে কামড়েছে।
ও বৌদি, যেখানে কামড়াইছে সেখানে শক্ত করে বেঁধে দিয়েছো তো?
হ্যাঁ রে, মাথায় কামড়াইছিল, আমি গলাটা শক্ত করে বান্ধিয়ে আসছি।
ও তো বাঁধার পর এখন কি হচ্ছে?
বান্ধার পরে কথাও করছে না, লড়াচড়াও দিচ্ছে না।
দেখো বৌদি, আগের বছর যা হয়েছে সব ভুলে যাও, ছেড়ে দাও। নতুন বছর এসেছে, আমি ভুলে যেতে পারছি আর তুমি ভুলে যেতে পারতেছো না। তাই বলে তুই পাঁচ হাজার টাকা ধার নিয়েছিস তা দিবি না? হ্যাঁ ওইটাই, আমিও ভুলে গেছি, তুমিও ভুলে যাও।
হায় রে বন্ধু, এটা হচ্ছে কলির যুগ। তুমি যতই ভালো কাজ করো, যতই ভালো কাজ করো, ফল তোমাকে বাজার থেকেই কিনে খেতে হবে।
আহা, আমি পারি না আর পারি না।
কি রে, নতুন বছর পড়তে না পড়তেই ডান্স শুরু করে দিছিস তো? বাপ রে, এ তো ব্রেক ডান্স রে।
এরকম ফালতু কথা আমার সাথে বলবেন না। আরে নির্বাচনী অফিসের লোকজন কি কানে কম শোনে নাকি? আরে জানি না বাবা।
ও বৌদি, এত তাড়াহুড়া করে কই যাইতেছো?
আমার নাম শঙ্করী সরকার, আর ওরা ভোটার আইডি কার্ডে লেখছে ঢঙ্কর আর কি দরকার। সব হইছে অশিক্ষিত দল।
কেডা কোন গো, দুটো টাকা দিয়ে যান গো। মায়েরা বোনেরা আমাকে দুটো টাকা দিয়ে যান গো। ভাই আপনার তো পুরো রাজকপাল, আপনার বউটা তো পুরা পরীর মতো।
এই টাকা লাগলে টাকা দিব, তবু মিথ্যা কথা কেন বলো? মিথ্যা কথা বলবো না। এই চলো।
বৌদি, ফাগুন মাস তো চলে আসছে, চলেন একটু ঘুরতে যাই।
আমার কাছে টাকা নাই, কেমনে ঘুরবো?
আরে ঘুরতে আবার টাকা লাগে নাকি?
তাহলে কিভাবে
ঘুরবো কিভাবে?
আসো দেখাই।
তুমি জানো, এই পৃথিবীতে কোটি কোটি মানুষের মাঝে কেউ একজন আছে যে সবসময় তোমাকে নিয়ে ভাবে, যে তোমার হাসিতে হাসে, আবার তুমি দুঃখ পেলে সে কাঁদে। তার চোখের দিকে তাকালে তুমি তোমার পৃথিবী দেখতে পাবে।